দুধ এবং আনারস একসাথে খেলে কি সত্যিই বিষ তৈরি হয়? এ কথাটা কি আসলেই সত্যি? বিভিন্ন ইউটিউব চ্যানেল ভিউ বাড়ানোর জন্য ভুল তথ্য দিয়ে থাকেন। এ সম্পর্কে সায়েন্স কি বলে চলুন সেটা জানার চেষ্টা করি। Fresh Food And Agriculture থেকে সবাইকে স্বাগতম। আমি কারিমা আক্তার, পড়ছি BSc in food science and nutrition. আমি বিশ্বাস করি মানুষের উন্নতি এবং অবনতির চাবিকাঠি হলো তার অভ্যাস। বাকি তথ্য জানতে সাথেই থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন আনারস আর সাথে আছে দুধ। আমি প্রথমে কয়েক টুকরো আনারস খাবো, তারপর এখান থেকে কিছুটা দুধ পান করব। আমি যদি পরবর্তী কন্টেন্টে ফেরত না আসি তবে বুঝবেন আমি মারা গিয়েছি। আর যদি কোনো হেলথ ইনজুরিও আমার হয়ে থাকে তবে পরবর্তী কন্টেন্টে আমি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। বেশ টেস্টি। এবার কিছুটা দুধ খেয়ে নিই। দেখলেনই তো, আমি দুধ এবং আনারস একসাথে খেলাম। দুধ এবং আনারসের উপর একটা গবেষণা রয়েছে। গবেষণাটি করেছেন আমাদের একজন বাঙালি বিজ্ঞানী এমডি মাহবুবুর রহমান। সে গবেষণাটি 23/2/2017 সালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি জার্নালে প্রকাশিত হয়েছে। উনি 40টি ইঁদুর নিয়ে সমান 4 ভাগে ভাগ করেছেন এবং বিভিন্ন অনুপাতে ওই ইঁদুরগুলোকে দুধ এবং আনারস খেতে দেওয়া হয়েছে। বেশ কিছুদিন পরে ওদের হার্ট, কিডনি, লিভার অর্থাৎ বিভিন্ন অর্গান টেস্ট করা হয়েছে, কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ রেজাল্ট পাওয়া যায়নি। অর্থাৎ প্রত্যেকটি ইঁদুর সুস্থ এবং স্বাভাবিক ছিল। তাছাড়া আপনারা জেনে থাকবেন যে দুধের ভেতরে টক জাতীয় কিছু দিলে ওটা কেটে ছানায় রূপান্তরিত হয়, আর দুধের চেয়ে ছানার ঘনত্ব যেহেতু বেশি সেহেতু ওইটা হজম হইতেও একটু বেশি সময় লাগে। তা যাদের পেটে সমস্যা রয়েছে বা হজম শক্তি দুর্বল তারা একসাথে দুধ এবং আনারস না খাওয়াই ভালো। আর যারা সুস্থ স্বাভাবিক রয়েছেন তারাও অতিরিক্ত পরিমাণে দুধ এবং আনারস খাবেন না। আসছে পবিত্র মাহে রমজান, সবাইকে অগ্রিম মাহে রমজানের শুভেচ্ছা এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।